সারা সংসার কাম আমার করু লাগে, অত ঠেকছে। আহ! না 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 দেওরাই, এটা কি করলেন? বাল চুল ভাই কে কেন আড়ুট নাই মের চাই না, এটা কিসের করছেন? ও গো হুনছ, আমি শেষ, আমার ইজ্জত শেষ করেছে গো, আমি শেষ, তুমি কই আইলা না গো?
কিসে?
আমার ইজ্জত শেষ করে আছে গো, শেষ করে আছে।
আরে ওই কি?
আমার বাসার মধ্যে ঠাস করে একটা চোর মারছে গো।
কি? কেন আইডিয়া?
শেষ করে আছে, এবারে উগান্ডা আমার শেষ করে আছে।
উগান্ডা? রো আমি আইতাছি আমার লগে।
আমার বিচার লাগবো, আমার বিচার লাগবো।
A few moments later.
<laughs> আচ্ছা দেই নতুন শাড়ি কিনছে, দিল দাও অটো বাটি বালা হয়েছে, যাই দেই। কি মজা পাইলাম না? আরে কাঠ নাকি বুটকি কি ভাবি কি দি মজাই পাইতেছে না। এই ও বাবা গো, ও বাবা, ও ও চাচা,
বাবা না, আমি হে হারামজাদা, তুই কামটা করছিস কি রে?
কো কি করছি?
করছিস না?
দশা
করতাম না। তুই আমার বেডির প্রত্যেকদিন ভাষার মধ্যে সর মারে থই যাস।
না হুদাই কেডা কইছে?
তা আজকে খেরছস?
আচ্ছা
আমি কেটা?
আমবাজি
এই জায়গা তো আমার বেডি তো। হ্যাঁ, আমার বেডির তুই প্রত্যেকদিন ভাষার মধ্যে সর মারস, এই বুদ্ধি করে আজকে আমি খারইছি, তুই আমার ভাষাটাও সারলি না।
সবটা সময় আমার বাসার মধ্যে ঠাস ঠুসায় আমারে।
এ বেডি কার, তোর না আমার?
আইনে
তাহলে তুই আমার বেডির ভাষা লাগছিস কে লিখা? তোর তো বেডি আছে ভাই।
আষাঢ়া মজা
না দেওয়া বুড়া টুটুরা হয়ে আছে, দেওয়া দাড়ি চুল ভাই
ওই যে তুমি কই গেছলা? বিছাইতেছি, বাজার আনবার লাগতো না?
উরি বাপ রে বাপ, বাজার।
কিসে?
হ্যাঁ, বেড়া রাখবার না পাইলে সাইরা দিন বেড়া।
তে বেটা কি করছে?
বেটা নে ভাষা ভাষা ঠাস ঠাস খালি চড়াই গেলি কিয়া?
বেড়া কেসে।
তুমি কার পিছে সরাইছো? কার পিছে সরাইছো?
আমার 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 আমার
হ্যাঁ, আমার ভাল লাগে না তোমার?
হুদাই ভাল লাগে তোমার, ভাল লাগে, ভাল লাগে।
ভাল লাগে না? তো ভাল লাগে তো তুমি হের পিছে কি লিগে সরাও?
ভাবি একদিন না ডেলি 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 আয় রে।
কি করবার মন যা।
আজ যা এ বুদ্ধি বানায় রে আমার বেড়া আইছে, আমার বেড়া সরাই থইছে না যা হাতে নাতে ধর।
কাপড় ফিন্দা আমি হুতাছি, আয়া কইতাছে পুটকি এত টাইট কেয়া, পাশা এত টাইট কেয়া?
আমি আর করতাম না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিন, আর জীবনে করতাম না,
হ্যাঁ, আর কর
এ বয়স যে বাড়িয়েছে বুড়া বয়স আইনি তো সব ভালো হইতো না গো।
আর জীবনে করতাম না, আর জীবনে করতাম না, না দিও না, দিও
আমি তোমার তালাক দেন দেখ কই দিলাম, থাকতাম না আমি তোমার ঘর।
বাচ্চা যান।
না, না তুমি।
ঘর চলো, তুমি ঘর চলো।
হতিনার ভাত খাওয়ান ভাত নিয়ে হেরিয়া 100 বার চুপ হ মারাস হারাম দাদি দাস্তা মাঝে বেটা না বেড়া না রে ফাঁসের মধ্যে ঠাস ঠাস করা।
হ্যাঁ আমি দেখতাম কইতাম আমি ফিট সেট লই তো না কামে করি ফিসে মেরে দাও।
তুই চাক ফাঁসার একটু সামলাই রাখিস, সরকারি বানাই আছস।
আমারও ভাল লাগে না, হ্যাঁ বাবিরে ভাল লাগে, বাবির পিছে সরাইতে পারো খুব এলে মজা লাগে, আমারও ভাল লাগে না। আচ্ছা তোমার ঘরে নিয়ে আলো, আজ উচিত শিক্ষা দেন।